আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি একরাম হোসেন এলিজ। 24-এর জুলাই বিপ্লবে সাহসের উজ্জ্বল প্রদীপ হয়ে জ্বলে উঠেছিলেন শহীদ আবু সাইদ। পুলিশের গুলির মুখে দাঁড়িয়ে দুহাত প্রসারিত করে বুক চিতিয়ে যেন বলতে চেয়েছিলেন, এভাবে মানুষ মারা চলবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া সূচনা বক্তব্যে কথা বলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2-এ মামলার সূচনা বক্তব্যে উপস্থাপন করা হয়। প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে আজ এই মামলার প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। হিমাগারের গেটে প্রতি কেজি আলুর সর্বনিম্ন মূল্য 22 টাকা নির্ধারণ করে দিয়েছে সরকার। পাশাপাশি সরকার 50,000 টন আলু কেনার ঘোষণা দিয়েছে। গতকাল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে কৃষি মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, হিমাগার গেটে আলুর প্রতি কেজি সর্বনিম্ন মূল্য 22 টাকা নির্ধারণ করা হয়েছে। কৃষি মন্ত্রণালয় কর্তৃক সরকার 50,000 মেট্রিক টন আলু ক্রয় করে হিমাগারে সংরক্ষণ করবে। বিক্রয় করবে অক্টোবর নভেম্বর মাসে এবং আগামী মৌসুমে আলু চাষিদের প্রণোদনা দেওয়া হবে। গাইবান্ধা জেলা পুলিশের আয়োজনে গতকাল পুলিশ লাইন্স প্যারেড গ্রাউন্ডে অফিসার ও ফোর্সের সমন্বয়ে মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়েছে। পুলিশ সুপার নিশাত এঞ্জেলা কুচকাওয়াজ অভিবাদন গ্রহণ ও প্যারেড পরিদর্শন করেন। প্যারেডে অফিসার ও ফোর্সদের উদ্দেশ্যে শৃঙ্খলা, ড্রেস রুলস, স্বাস্থ্য সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, ক্ষিপ্রতা এবং জনসাধারণের সাথে উত্তম ব্যবহার সহ বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেন পুলিশ সুপার। পরে ফোর্সদের মাঠ পর্যায়ের প্যারেড দক্ষতা মূল্যায়ন, শারীরিক ফিটনেস এবং টার্ন আউট এর উপর ভিত্তি করে চৌকস পুলিশ সদস্যদের পুরস্কৃত করা হয়। সারা দেশে টাইফয়েড টিকা কার্যক্রমের অংশ হিসেবে গাইবান্ধার সাঘাটা উপজেলায় আগামী 12 অক্টোবর হতে শুরু হচ্ছে এই টিকা কার্যক্রম। এবার এই উপজেলায় 9 মাস থেকে 15 বছরের নিচে প্রায় 80,802 জন শিশু এক ডোজ ইনজেক্টেবল টাইফয়েড টিকা পাবে। এরই মধ্যে গত 1 আগস্ট থেকে টিকা গ্রহণের জন্য অনলাইন নিবন্ধন শুরু হয়েছে। মাধ্যমিক ও প্রাথমিক পর্যায়ে শিশু শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে এবং যে সমস্ত শিশু এখনও স্কুলে ভর্তি হয়নি তাদের ইপিআই সেন্টারগুলোতে এই টিকা দেওয়া হবে। কুড়িগ্রামের উলিপুরে ওএমএস ও খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় উন্মুক্ত লটারির মাধ্যমে ডিলার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছেন উপজেলা প্রশাসন ও খাদ্য বিভাগ। ডিলার নিয়োগে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে গতকাল উপজেলা অডিটোরিয়াম হলরুমে এই কার্যক্রমের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার সাহা এতে সভাপতিত্ব করেন।
এবছর উলিপুর পৌরসভা ও 13টি ইউনিয়নে 6টি ওএমএস ডিলারের জন্য মোট 39টি আবেদন জমা হয়। যাচাই বাছাইয়ে 23টি আবেদনযোগ্য ও 15টি অযোগ্য বিবেচিত হয়। অন্যদিকে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় 55টি ডিলারের জন্য 357টি আবেদন থেকে যাচাই বাছাইয়ে 297টি আবেদন যোগ্য ও 59টি বাতিল করা হয়। পরে উন্মুক্তভাবে ডিলার প্রত্যাশীদের উপস্থিতিতে লটারির মাধ্যমে ডিলার নিয়োগের জন্য চূড়ান্ত করা হয়। কুড়িগ্রামের চিলমারী উপজেলা পরিষদের মাসিক সমন্বয় সভা আজ অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা সবুজ কুমার বসাক সভাপতিত্ব করেন। সভায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ ছাড়াও জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে একই স্থানে চোরাচালান, সন্ত্রাস ও নাশকতা প্রতিরোধ, গ্রাম আদালত এবং আইনগত সহায়তা কমিটির সভা অনুষ্ঠিত হয়। এদিকে গাইবান্ধার ফুলছড়ি উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আজ আইনশৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ফুলছড়ি উপজেলা নির্বাহী অফিসার জগৎবন্ধু মণ্ডল। সভায় মাদকদ্রব্যের ব্যবহার ও বাল্যবিবাহ রোধ, কিশোর গ্যাং অপরাধ সহ চুরি, ছিনতাই, ডাকাতি বন্ধে দলমত নির্বিশেষে সকলকে নিজ নিজ অবস্থান থেকে কাজ করার আহ্বান জানানো হয়। কুড়িগ্রামের রাজীবপুরে মাদক বিরোধী অভিযানে হারুনুর রশিদ নামে এক মাদক কারবারিকে 78 পিস ইয়াবা ট্যাবলেট সহ আটক করেছে পুলিশ। গতকাল উপজেলার স্লুইস গেটে চেকপোস্ট পরিচালনা করে তাকে আটক করা হয়। আটক হারুনুর রশিদ জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার বাসিন্দা। তাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে করা মামলায় গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। লালমনিরহাটে চলতি বছরে 85,540 হেক্টর জমিতে রোপা আমন চাষ হয়েছে। জেলার পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদর উপজেলায় এবছর 86,650 হেক্টর জমিতে রোপা আমন চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ সাইখুল জানান, চাষিদের প্রণোদনা দেয়া সহ সব ধরনের পরামর্শ ও কারিগরি সহযোগিতা প্রদান করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।